চা দিয়ে খাওয়ার মুচমুচে নিমকি খাস্তা খুব সুন্দর খেতে হবে, আজকে বানাবো। নমস্কার, আজ বানাবো নিমকি। প্রথমে সাদা ময়দা আর কালো তিল, তারপর একটু জোয়ান হাতে করে রগড়ে দিয়ে দিলাম, আর নুন দিলাম। দিয়ে এটা আগে ভালো করে মাখি। এবার ময়নের জন্যে সাদা তেল দিলাম, খানিকটা সাদা তেল দিয়ে ভালো করে এটাকে আগে মেখে নেব। ভালো করে এরম মেখে নিয়েছি, দেখবে হাতে এরম ডেলা হয়ে যাচ্ছে। এবারে ভাববে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখবো। মাখা হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। চার চামচি ময়দা নিয়েছি আর চার চামচি তেল দিয়ে এটাকে ব্যাটারের মতো করে রেখে দেবো, দিয়ে ওতে দিতে লাগবে। এরম হয়েছে। এবার ময়দাটাতে মাখবো। ডোটা এরম হয়েছে। এবার এর থেকে লেচি কাটবো। এবার এটাকে বেলবো, একটু ময়দার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে বেলবো। ভালো করে আগে বেলি। পাতলা মতো এরম বেলে নিয়েছি। এইটা দেবো ময়দা দিয়ে, ঘি দিয়ে যেটা করেছি, ঘি দিয়ে যেটা করেছি এটাকে দিয়ে এবার রোল করব। এটা এরকম করে করে রোল করব। রোল করে তারপরে ছোট ছোট পিস করে কাটবো। হ্যাঁ, এরকম ছোট ছোট পিস করলাম, পিস করে কেটে কেটে এবার এটাকে এরম করে নিয়ে বেলবো। এবার নিয়ে বেলবো এটাকে।
ভালো করে বেলে আবার এই একটু এদিকটা লাগিয়ে দেবো, দিয়ে এদিকটা লাগিয়ে এরম করে পাট করে দেবো। আবার এইখানটা লাগিয়ে এটাকে পাট করে দেবো, দিয়ে এইখানটা একটু করে টিপে দেবো, দিয়ে একটু বেলে নেব, একটু করে বেলে নেব। এবার এরম এরম করে কাঁটা চামচে দিয়ে একটু চেপে দিলাম, তাহলে খুলবে না। একটা হয়ে গেল। আবার একটা দিয়ে বেলে নিই, এরম করে গোল করে বেলে নিলাম। বেলে এদিকে ঘি লাগিয়ে এরম করে পাট করে চেপে দিলাম, দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। হালকা হাতে বেলে কাঁটা চামচে দিয়ে একটু দাগ দিয়ে দিতে হবে। তেল অল্প গরম হয়ে গেছে, এবার নিমকিগুলো দিয়ে দিলাম। নিমকিগুলো আবার ভাজা হোক, আস্তে আস্তে ওপরে উঠে আসবে। আস্তে আস্তে ফুলে ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই যে পাশ থেকে এগুলো আস্তে আস্তে উঠে পড়বে। একটু ছোট বড় সাইজ হয়ে গেছে। এই তো নিমকি হয়েছে, পাশ থেকে সব দেখা যাচ্ছে ভালো হয়ে এসছে। এবার তুলে নিচ্ছি। নিমকি রেডি হয়ে এসেছে। এবার একটু লাল লাল হলেই তুলে নেব। নিমকি লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিলাম। নিমকি চা দিয়ে খাবার, সন্ধেবেলা চা দিয়ে খাবার নিমকি। রোজ একঘেয়ে বিস্কুট খেতে ভালো লাগে না, এই জন্য নিমকি দিয়ে চা। নিমকি চা দিয়ে খাবার রেডি। কি খাস্তা, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর খাস্তা হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।